কাঠের চশমা পরে তো আপনি যদি গ্লাস না থাকে আর যাই হোক দেখতে পাবেন না। তো ওই জন্যে মনে হয় যে ভারতের আধিপত্যবাদটা আমাদের অনেকেই দেখতে পায় না।
মানে কাঠের চশমা।
সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল, ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার election এর বিরুদ্ধে। ভারত আমাদের স্বাধীনতাটাকে ছিনতাই করে নিয়ে গেছে। হাসিনার মতো আর একটা হাসিনা আসে কখনো, আর একটা মুসোলিনি আসে, আর একটা হিটলার আসে, তাহলে আবার সে করতে চাবে কি বিচার বিভাগকে তার নিজের জন্য কন্ট্রোল করতে চাবে। প্রাইম মিনিস্টার বলতেছেন যা দিয়েছি তা আজ পর্যন্ত কেউ কোনোদিন কি করতে পারবে না, ইন্ডিয়া ভুলতে পারবে না। তাহলে কি দেননি কি সেটা আমাকে বলেন। সুজাতা সিং এর মতো যে কথাটা সুজাতা সিং জাতীয় পার্টিকে নিয়ে এসে তেরো সালে বলছিল লেজিটিমেসি, ভারতের লেজিটিমেসি না পাইলেই আমাদের election লেজিটিমেসি হবে না।
জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে মুক্তিযুদ্ধ বিরোধী দল হিসেবে, আওয়ামী লীগ কেন অংশগ্রহণ করতে পারবে না নির্বাচন, তার একটা প্রশ্ন, আপনি কি বলবেন আসলে?
ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম ও শুভেচ্ছা এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে একটা জিনিস দেখায় দিই যে আমাদের পাসপোর্ট হচ্ছে নাইনটি টু গ্লোবালি এবং কতগুলোর মধ্যে হান্ড্রেড অ্যান্ড নাইনটি টুর মধ্যে। সো এবং এটা দুই হাজার পঁচিশ সালে ছিল একশো, সো আটটা থেকে উপরে আসছে, এর আগে ছিল দুইশো দশ।
মানে আলাদা এগিয়ে এসছে।
সো আট ধাপ আমরা ইমপ্রুভ করছি। সো একশো দশ থেকে এক বছরের দেড় বছরের মাথায় তাহলে আঠারো ধাপ উপরে এসছে। সো এটা এই যে আমি দেখায় দিলাম, সেজন্য আমি দেখায় দিলাম যে পাসপোর্ট অফ বাংলাদেশ, এটা এই আপনি গুগল যে কেউ করলেই দেখতে পাবে। এনিওয়ে, সো পাসপোর্টের মান কমে গেছে তা না, উল্টা বেড়ে গেছে, আঠারো ধাপ উপরে উঠছে এবং আমরা এখন পঁয়তাল্লিশটা দেশে বিনা ভিসায় যেতে পারবো। এবার আসেন
দেশের দুই চারটা নাম বলবেন?
আমার ওইটা প্রাসঙ্গিকটা, আপনি বলছেন যে একশো, সেটা আমি বলে দিলাম যে কারেকশন করে দিলাম আপনার সাথে আমার এই যে আমি সেজন্য এটা দেখাই দিলাম।
ও আচ্ছা, এটা আমার আমার কাছেও তথ্য আছে।
আপনার কাছে যদি একশো থাকে ওটা আমাদের কথা।
বুরুন্ডিতে যাওয়া যাবে আমাদের, আর কোনো দেশে
বুরুন্ডি কোথায় গেলাম না গেলাম that's immaterial, ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার পাসপোর্টের ধাপটা উপরে উঠছে কিনা।
সেটাই।
তো ওই জন্য একটু বললাম যে আমরা যখন আসছি ভাইয়ের সাথে তো বসছি, ওই জন্য একটু ইয়ে করে হয়তো কথা বলতে হবে। দ্বিতীয় কথা, আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্ন, দুইটা বয়ান তৈরি করা হচ্ছে। একটা বয়ান হচ্ছে আওয়ামী লীগ নিরীহ আওয়ামী লীগ, আওয়ামী লীগ এবং নিরীহ আওয়ামী লীগ। সো মুজিববাদ, মুজিববাদের মধ্যে নিরীহ মুজিববাদ আর মুজিববাদ বলে কোনো কিছু আমার কাছে নাই, এবং আমি যেগুলো বলতেছি এগুলো সব আমার পার্সোনাল ওপিনিয়ন বলতেছি। দ্বিতীয় কথা, ভাই আরেকটা কথা বলছেন এখানে, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, এই দুটা হচ্ছে পিলার। এই দুইটা পিলার হচ্ছে ইন্ডিয়ান ক্রাফটের। এটা আমি সব জায়গায় বলছি, এটা হচ্ছে পুরাতন কথা, এটা নতুন কথা না। এবারে আপনার প্রশ্ন উত্তর দিই, বাংলাদেশ জামাতে ইসলামী যদি ভোট করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন পারবে না?
তো জামাত ইসলামের বিরুদ্ধে, ও তার আর একটা জিনিস বলে দিতে, আর তার আগে আর একটা উত্তর দিয়ে দিই। ভাই বলছিলেন যে আওয়ামী লীগ ও সমমনা, আওয়ামী লীগ ও সমমনা জাতীয় পার্টি দুইশো আটচল্লিশটা সিটে কন্টেস্ট করতেছে, এবং জাতীয় পার্টি না বললেন চোদ্দ দলের কথা, আনারসের মঞ্জুর সাহেব এবং আনিসুল হক মাহমুদরা এনডিএফ বলে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট করছে, তো সেখানেও তারা কিন্তু করতে পারছে। তো এই কথা বলা যাবে না যে এটা একটা ইনক্লুসিভ না। এই সুজাতা সিং এর মতো যে কথাটা সুজাতা সিং জাতীয় পার্টিকে নিয়ে এসে তেরো সালে বলছিল লেজিটিমেসি, ভারতের লেজিটিমেসি না পাইলেই আমাদের election লেজিটিমেসি হবে না, এটা না। এখন যে তর্কটা নতুন করে করা হতে চাচ্ছে যে জামাত ইসলাম আসছে বলে আওয়ামী লীগ আসবে, আমি যদি এখন বলি বিএনপি তো মুসলিম লীগ এবং বামফ্রন্ট যে জাদু মিয়ারা যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন তাদের সমন্বয় তো বিএনপি। তাহলে আজকে যারা এই election করতেছে তাহলে সবাই এই কথা যদি বলা হয় তাহলে সবাই স্বাধীনতা বিরোধী। আর যেটা ভাই বললেন যে আওয়ামী লীগ স্বাধীনতা নেতৃত্ব দান করছে, আমার কাছে এখানে যে বাংলাদেশের সমস্ত মানুষ নেতৃত্ব দান করছে স্বতঃস্ফূর্তভাবে, যেভাবে চব্বিশের এই দ্বিতীয় স্বাধীনতায় আপামর জনসাধারণ ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত অংশগ্রহণ করছে, খালি ফ্যাসিস্টকে সরানোর জন্য না, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এবং আমাদের সেই একাত্তর সালের মুক্তিযুদ্ধটাও ছিল পাকিস্তানের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা এবং ভারতীয় আধিপত্যবাদের মধ্যে পড়ে না যাওয়া, এটাই ছিল মানুষের চাওয়া। যেটা বাহাত্তর সালে আমরা দেখলাম যে না, ভারত আমাদের স্বাধীনতাটাকে ছিনতাই করে নিয়ে গেছে, এবং এই ছিনতাই করতে ছিনতাইকারী হিসাবে ইউজ হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সো এই যে ছিনতাইকারী দুইবার আমার দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করছে, তার সাথে জামাত ইসলামের তুলনা করা কোনোভাবে প্রাসঙ্গিক না। তো সেই কারণে জামাত ইসলাম এবং আওয়ামী লীগকে এক জায়গায় করা যাবে না। আর আওয়ামী লীগের বিরুদ্ধে জাতিসংঘের তদন্ত রিপোর্ট আছে, আপনারা হয়তো দেখবেন একাত্তর সালের পরে দুইটা কমিশন হয়েছিল, একটা হোয়াইট পেপার হয়েছিল আর আরও হামিদুর রহমান কমিশন হয়েছিল। এই দুইটা কমিশনের রিপোর্ট যদি আপনারা পর্যালোচনা করেন এবং তার ভিত্তিতে সতেরো বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলাম এজ দল কেন করলেন না? এবং আজকে সর্বোচ্চ আদালত থেকে এটা প্রতীয়মান, যাদেরকে আপনারা হত্যা ফাঁসি দিয়েছেন সে that is a judicial killing, এবং এই লোকগুলোর সাথে কোনোভাবে এই অপরাধের কোনো কি ছিল না, সম্পর্ক ছিল না।
ক্ষমতার পালাবদলে কি আবার চেঞ্জ হতে পারে জুডিশিয়াল এই রায়গুলো?
সো এই এই জিনিসটা হচ্ছে কি, আপনি যদি ইনস্টিটিউশন না করেন কখন এগুলো চেঞ্জ হবে? চেঞ্জ হবে হচ্ছে যদি আবার একটা হাসিনার মতো আর একটা হাসিনা আসে কখনো, আর একটা মুসোলিনি আসে, আর একটা হিটলার আসে, তাহলে আবার সে করতে চাবে কি বিচার বিভাগকে তার নিজের জন্য কন্ট্রোল করতে চাবে। আর যদি সেটা না করতে চাওয়া হয়, ভাই আমার, আমাদের সবার একটা স্বপ্ন হচ্ছে একটা বাংলাদেশ, যে বাংলাদেশটা দাঁড়িয়ে থাকবে আত্মমর্যাদার সাথে, যে বাংলাদেশের ক্রিকেটাররা খেলতে পারবে সারা পৃথিবীর সাথে, যে ক্রিকেট খেলার জন্য কোনো দেশের উপর আমাকে কি করতে হবে না, আমার উপরে তাকে তোষামত করতে হবে না। এবং আজকের যে বাংলাদেশ, খেললাম না তো টি টোয়েন্টি, কিন্তু তারপর আমি তোমার আধিপত্যবাদ মেনে নিব না। এটাই হচ্ছে বাংলাদেশ। আমি আধিপত্যবাদ মেনে নিয়ে ক্রিকেট খেলতে যাব পাশের দেশে, এটা হতে পারে না। আমরা সেই বাংলাদেশটাই চাই।
তিনি বলেছেন বেহেশতের টিকিট বিক্রি টিকিট বিক্রির মাধ্যমে কেউ কেউ ভোট চাচ্ছে, তিনি অভিযোগ করেছেন। সেই সাথে তিনি বলেছেন এই ভোট জান্নাতের কথা বলা এক ধরনের শিরক। আবার কিছুদিন আগে দুই একদিন আগে তিনি বলেছেন কৌশল মনে করে কৌশল করে গুপ্ত সুপ্ত ছিল না বিএনপি নেতাকর্মীরা। নিশ্চয়ই এই বিষয়গুলো জামাতকে ইঙ্গিত করেছে। আপনি কি বলবেন আজকে এবং এর আগে যে প্রশ্নগুলো দিয়েছিলেন?
ধন্যবাদ ভাই। শেষ কথার সাথে আমি একমত, সেটা হচ্ছে রিকনসিলিয়েশন করতে হবে। আপনি একটা ছেলে যত খারাপই হোক, মার্ডার কেসও যদি করেন, যে ভাই যেটা বলছে জমি থেকে সরাতে পারবেন না, তেমন আমাদের মুক্তিযুদ্ধের যে ভাই যে খণ্ডের কথা বললেন, ইনশাল্লাহ সেই খণ্ডই নিয়ে আসবো। নিয়ে এসেই আমরা এই মুক্তিযুদ্ধের এই ইয়াটাকে যাতে আমরা সবাই একটা জায়গায় আসতে পারি, এটাকে নিয়ে যেন আমরা কোনো ব্যবসা না করি, কোনো এটাকে মানে যখনই ভোট আসবে তখনই এটাকে আমরা ধারণ করব তা না। মুক্তিযুদ্ধ আমাদের সবাইকে ধারণ করতে হবে প্রতি মুহূর্ত, কারণ এটা এবং এই দ্বিতীয় স্বাধীনতা,
স্বাধীনতা চুয়ান্ন পঞ্চান্ন বছর কেউ কি ধারণ করেছি আমরা?
এই এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কি, যখন যে এটাকে ইউটিলাইজ করতে চাইছেন, এই এই সেই জন্য আমরা দ্বিতীয় স্বাধীনতার কথাটা বলতে চাইছি।
কেউ কেউ
তারপরে একটু বলে নিই, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করছে কিন্তু আমরা ইস্ট পাকিস্তান, তখন তখন কিন্তু ভারত না। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়, সে বঙ্গভঙ্গের বিরোধিতা করছিল, তখন কিন্তু বাংলা ভাষাভাষীরাই কিন্তু বঙ্গভঙ্গ রোধ করে উনিশশো এগারো সালে করছে, সেটা আমার চেয়ে আমার ভাই ভালো জানে। সো বাংলা ভাষাভাষী মিলে আমরা ভাগ হয়েছি তা কিন্তু, তাহলে তো পশ্চিমবঙ্গ আমার মধ্যে আসার কথা ছিল, আসাম আমার মধ্যে আসার কথা ছিল, তা হয়নি। তারা যেভাবে আমাদেরকে ভাগ করেছে ইন্ডিয়া, সেটা আচ্ছা। এবার তাহলে হলো কি, উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন, সেটা পাকিস্তান আমাদের উপর যেটা চাপিয়ে দিতে চাইছে, খালি আমাদের উপর না, সে পাকিস্তান উর্দু চাপিয়ে দিচ্ছে সবার কাছে, বেলুচিস্তানের ভাষা উর্দু না, তো সিন্ধের ভাষা উর্দু না, তো পুরা পাকিস্তানের উপরে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যেভাবে উর্দুকে চাপিয়ে দিতে চাইছেন সেটা অন্যায়, এবং তার জন্যে আমাদের প্রতিরোধ, এবং সেজন্য বাংলাকে আমরা সবসময় ধারণ করি। দ্বিতীয় যে কথাটা হচ্ছে, ছায়ানট উদীচীতে সে যেই হামলা করুক, সে হামলার তীব্র নিন্দা সবসময় করুক। প্রশ্ন হচ্ছে, একবারও কিন্তু এটা বলা হচ্ছে না যে হামলা কোনোদিন কোনো জাতিকে ইউনিফাইড করতে পারে না, কিন্তু যারা এই গত পনেরো বছরে পেট্রোনাইজ হয়েছে, সতেরো বছরে আমি বলবো, যেমন ভাই যে কথা বললো, পেট্রোনাইজের কথা কেন বললাম, কাঠের চশমা পরে তো আপনি যদি গ্লাস না থাকে আর যাই হোক দেখতে পাবেন না, তো ওই জন্যে মনে হয় যে ভারতের আধিপত্যবাদটা আমাদের অনেকেই দেখতে পায় না।
কাঠের চশমা কে কে পড়েছেন ভাই?
আচ্ছা, আর না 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 না, ওই ওইরকম বেয়াদবি কথা বলবো না।
ও ভাই,
আমি বলছি যে যারা এদেশে ভারতীয় আধিপত্যবাদ দেখতে পায় না তারা কাঠের চশমা পরে থাকে। কারণে বললাম, আপনি পৃথিবীর কোন দেশ আছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটা আপনি আর একটা দেশের উপরে তুলে দিচ্ছেন এবং প্রাইম মিনিস্টার বলতেছেন যা দিয়েছি তা আজ পর্যন্ত কেউ কোনোদিন কি করতে পারবে না, ইন্ডিয়া ভুলতে পারবে না। তাহলে কি দেননি কি সেটা আমাকে বলেন। আপনি আপনার পোর্ট দিচ্ছেন, ট্রানজিট দিচ্ছেন, ট্রানজিট দিয়ে তো আপনার লাস্ট কি ছিল যে ট্রেনটা দিয়ে দিলেই একটা বোমা মারতো, ইন্ডিয়ান সোলজার ঢুকে যেত, আমরা কি হয়ে যেতাম, সিকিম হয়ে যেতাম। তো যারা এই সিকিম বানানোর পরিকল্পনা দেখতে পারে না তারা ভারতীয় আধিপত্যবাদ দেখতে পায় না। যারা অতীত ইতিহাসে ভারতের হায়দ্রাবাদে কিভাবে ভারত হায়দ্রাবাদে ঢুকছে যেটা দেখতে পায় না, তারাই বাংলাদেশে আধিপত্যবাদ দেখতে পায় না। এবং যারা একটা জিনিস সবসময় সাউথ ব্লকের যে সাউথ ব্লক কি করছে, বাংলাদেশের স্বাধীনতাকে ছিনতাই করতেছে, এটা যদি কেউ উপলব্ধি না করে তাহলে সে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করবে কিভাবে? যে বলতেছে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ সাহেব কিচ্ছু করেনি, কি কি করেনি? বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত রক্ষী বাহিনী করে হাজার হাজার মানুষ মারছেন। আপনি নিজে যে সময় দুর্ভিক্ষে মানুষ আমার বাসন্তীরা জাল পড়েছিল তখন আপনি মাথায় সোনার মুকুট দিয়ে বিয়ের অনুষ্ঠানে গেছেন, এই আপনি জাতির, এই আপনি জাতির পিতা। যে বঙ্গবন্ধু বললেন ভাই, বঙ্গবন্ধু উপাধি উনসত্তর সালে দেওয়া হলো না, আমি আপনার সময় আমি কিছু বলিনি ভাই, আমার কিছু বলতে দেন।
কানে কিন্তু শুনি শাহরিয়ার ভাই, এত জোরে বলা লাগবে না, না শুনি তো।
উনসত্তর সালে যাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল সেই মুজাহিদুল ইসলাম সেলিম রায় ঢাকা ইউনিভার্সিটি উনিশশো তিয়াত্তর সালে তার কাছ থেকে বঙ্গবন্ধু উপাধি কি করে নেয়, উইথড্র করে নেয়। সংসদে দাঁড়িয়ে একটা লোক, মানে যার আগের অভ্যাস ছিল শাহেদকে যেহেতু মারছে সেজন্য সংসদে দাঁড়ায় থাকে আঙ্গুল দিয়ে বলে কোথায় সিরাজ শিকদার, যেখানে জাসদের বিশ তিরিশ হাজার কর্মীকে কি করেছে, গুম খুন করা হয়েছে। এই গুমের সে সংস্কৃতি তো শেখ সাহেব তৈরি করছে। স্বাধীনতাকে বিকৃত করা, সাত দফা চুক্তি, পঁচিশ বছরের চুক্তি, এগুলো কে করছে? বাহাত্তর সালে যখন এই পাকিস্তানের কথা এত কথা বলে, তো একবার ধরে বলে না তো পাকিস্তানে আমাদের দেশ থেকে যে ক্ষতিপূরণ সেটা ইন্ডিয়া নিল কিভাবে? এই যে বলা হচ্ছে যে এক লাখ, আচ্ছা ঠিক ধরে নিলাম কথার ক্ষেত্রে এক লাখ শরণার্থী গেছে, যে আমেরিকা থেকে ডলার পাইলে পেট্রোল, আচ্ছা এক কোটি হলো ভাই, সরি ভুল হয়ে গেছে, শেখ সাহেবের মতো আমি হয়তো তিন লাখকে তিরিশ লাখ বানায় ফেলে দিচ্ছি, সেজন্য এক কোটি দিয়েছে, সেই এক কোটি আমি ধরলাম, আর যেটাই যাক গেছি তো আমরা, এটা তো বিষয় ইয়া নাই।
এক কোটি, এক কোটি, এক কোটি।
তারা ফ্রি খাওয়াইছেন না ইউএস ডলার দিয়ে যে জাতিসংঘ থেকে যে টাকা পাইছেন সেটা দিয়ে খাওয়াইছেন, সে কথা তো হিসাব নেন না আপনারা। সো ভারতীয় আধিপত্যবাদ আমরা কি কি দেখতে পাই না, আমার সমস্ত নদী উত্তরবঙ্গে, আমি যাই না ভাইয়ের বাড়ি, কিন্তু আমার বাড়ির সামনে দাগে নৌকা যেত, আমরা ছোটবেলায় দেখছি, এখন সেখানে হেঁটেও কোনো পানি পাওয়া যাবে না। সো দেশটাকে ড্রাইড আপ করে দিচ্ছেন, অর্থনৈতিকভাবে আপনি মেরে ফেলে দিচ্ছেন। বাংলাদেশের সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল, ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার election এর বিরুদ্ধে, এগুলো আমরা কেউ দেখতে পাচ্ছি না। আমার দেশে আমার হাতিকে খুন করে ইন্ডিয়াতে কি দিলেন আপনি, তাকে কি দিলেন? এখন এই কথাটা বললে তো ভাই রাগ করবে, যদি ভাই একটু বললেন যে মার্ডার করছে তার বিচার হওয়া উচিত, আপনি খুনিকে আশ্রয় দিলেন কেন?
শেখ হাসিনা জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আমাদের সব বাদ দিলাম, জাতিসংঘের রিপোর্ট নিয়ে তো আর কেউ কোনো বিতর্ক করতেছে না। ভাইও তো বললো যে সে যে কাজ করছে হত্যা করছে, সে একটা হত্যাকারীকে আপনি ভারত আশ্রয় দিলেন, তাহলে আপনি বাংলাদেশের কতখানি ভালো চান? পাকিস্তানের ক্রিকেটের কথা বললেন, পাকিস্তান বয়কট করেনি ইন্ডিয়াকে আগে, আমি পাকিস্তান কি করছে that is his matter. আমি একটা ইন্টারন্যাশনাল ডোমেস্টিক খেলা খেলতে যাব, সেই ডোমেস্টিক খেলাতে আপনি আমাকে মুসলমান হিসাবে তাড়া দিচ্ছেন, বাংলাদেশে কোন হিন্দুকে কোথায় তাড়া দিচ্ছে? আমরা সম্প্রীতির দেশ বলতেছেন, আমরা কোন দিন অসাম্প্রদায়িক ছিলাম? আমরা কোন দিন অসাম্প্রদায়িক ছিলাম? আপনি যে সত্তর সালে এলএফও করলেন, আওয়ামী লীগ তার ম্যানিফেস্টোতে দিলেন কি ইসলাম বিরোধী কোনো কিছু করবো না, তখন কোনো সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা কোথায় ছিল? সত্তর সালে ভোট করলেন কার ভিত্তিতে? মানুষকে আপনাকে ম্যান্ডেট দিচ্ছে এগুলো করার? আপনি বাহাত্তর সালে যে সংবিধান করলেন, এই ওই জন্য বললাম যে একদিন মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে আসেন, যেদিন যে আমি দেখায় দিব যে
হ্যাঁ, আমার মনে হয় একটু অন্যদিকে চলে যাচ্ছে।
আজকে যথেষ্ট বলছেন উনি, যথেষ্ট বলতেছেন, আলাদা লাগতে হবে না,
কোন কোন দিন হইতে, শোনেন আমরা বলে না, আমাকে একটু শেষ করতে তো আপনার সবাই বলতে পারিনি তো ভাই, আপনার সবাই একবার আমি গুণাক্ষরে ইয়া করিনি, আমাকে বলতে দেন, কেন সত্য কথা শুনতে হবে ভাই, এবং জাতিকে এটা হচ্ছে জাতির সাথে। আর এবার আপনার কথা উত্তর দিই। জনাব তারেক রহমান উনি দুইটা কথা বলছেন, একটা গুপ্তর কথাটাই বলি, আমি শ্রদ্ধে সম্মানের সহিত হারেস চৌধুরীর কথা মনে করতেছি, যাকে মাটি দেওয়ার সময় প্রকাশ্যে মাটি দেওয়া যায়নি। সো গুপ্তর কথা বলে তিনি নিজেকে বিতর্কিত করবেন, তার দলের লোকজনের মধ্যে গুম হয়েছে কত সেটা গুম কমিশনের রিপোর্টে আছে। সো গুপ্ত সুপ্ত, এবং আপনারা সবাই বল দেখেন সবসময় বলতো কি ঈদের পরে আন্দোলন, আমি এখনই আপনাকে ইয়ে চালায় দেখায় দিচ্ছি যে রিজভী সাহেব ভিতর থেকে আন্ডারগ্রাউন্ড থেকে কি করলেন, উনি ঘোষণা দিলেন, খালি রিজভী সাহেব কেন, সালাউদ্দিন সাহেব তো তখন কি করে, তখন কি তখন কোনোভাবে সম্ভব ছিল প্রকাশ্যে আসা? গত পনেরো বছরের যে অত্যাচার নির্যাতন, মত প্রকাশের যে স্বাধীনতা নাই, একটা মানুষের তো কারো কোনো স্বাধীনতা নাই। আপনি আপনি আপনার বাড়িতে একটা কোরআন শরীফ রাখতে পারবেন না, তাকে আপনি কি করে দিচ্ছেন? এফআইআর বলে দিচ্ছেন জঙ্গি বই, কোরআন শরীফকে আপনি জঙ্গি বই বানাইছেন। এ কথা কেউ বলেন না, এই কথা কেউ বলেন না। আপনি কতখানি উদ্ধত, এটা ভারতের আধিপত্যবাদ না। আপনি একটা সেগমেন্টকে রাইটিস্ট ব্লক বানায় ফেলে দিচ্ছেন। কেন আমরা নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা রাইটিস্ট হবো কেন? আমরা তো আগেও যাচ্ছিলাম, আজও তাই। আমার পাশে আমার ছোটকালে আমার বন্ধু হিন্দু ছিল না, সে এখন আমার বন্ধু নাই।
একটু সময় দিয়ে না আমাকেও।
জি জি,
তাহলে আজকে আজকে কেন এইভাবে ন্যারেটিভ তৈরি করা হবে? দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে, বলতেছি যে যে উনি একজনকে ডেকে নিয়ে আসলেন, বললেন শোন জান্নাতের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জান্নাতের টিকিটের বিষয়টা, জি যদি তাড়াতাড়ি একটু সময়।
আপনাকে একটা ক্লাসে বই দেওয়া হলো, আপনি বইটা সুন্দর মলাট করে নিয়ে রেখে দিলেন, পরীক্ষায় বসলে বইটা পড়লেন না এবং বইয়ে যা যা মুখস্থ করার তাও করলেন। আমাদের ছোটবেলা আমাদের মারা খুব মারতেন, পড়তে দিছে, আমার এখনো মনে আছে, মা পড়তে দিয়ে বলছে এই আধা ঘন্টার মধ্যে পড়া শেষ করবি, পড়া শেষ করতে পারতো না, খুব মারতো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং হাদিস আপনাকে দিলেন, সেই অনুযায়ী চলতে বললেন, আপনি চললেন না, পরীক্ষায় কি পাশ করবেন? তো ওনার প্রথম অংশটুকুন শেষ ঠিক আছে যে আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ তো আপনার কোরআন ও সুন্নাহ দিছে, ওই জন্য ওনার কথা মধ্যে আরেকটা আছে, সে বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার যেভাবে চালাইছে আমরা সেভাবে চালাবো, সেভাবে যদি চালায় আমি সবচেয়ে খুশি, সবার আগে তো আমি তো তাকে সমর্থন দিয়ে বসে আছি।
শুভেচ্ছা চালাবো। জি,
সো দুইটাকে কন্ট্রাডিক্ট করার কোনো সুযোগ নাই।
ধন্যবাদ।